বর্তমান আমাদের আসামের অবস্থা খুবই শোচনীয়। অত্যাধিক বানপানী হয়েছে আমাদের এখানে। আমরা সাধারণত চর অঞ্চলে থাকি, এখানে বাড়ি ঘর ও মানুষ ও গরু বাছুর থাকার জন্য খুবই অসুবিধা হয়েছে। এরকম পানি জীবনে দেখিনি, এ প্রথম এত পানি হয়েছে। পানি বেশি দিন বাড়েও নাই, একদিন আর এক রাতের মধ্যে বাড়ি ঘর তলিয়ে গিয়েছে। আমরা যাচ্ছি কিছু বাজার করার জন্য কাবলাপুরি ঘাটে, এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে। এই যে দেখেন একটা গাড়ি উঠালাম এই যে পানির মধ্যে থেকে, আর এখান থেকে তুলবো আমরা গরু। জীবজন্তু মানুষের খাদ্য খানার খুব অভাব অনটন হয়েছে। এখানে কোনো একটি জায়গা জায়গা নেই যে সেখানে যে গরু বাছুর রাখবো বা মানুষ থাকবে। এই দেখুন পানির অবস্থা, একেবারে সবকিছু তলিয়ে গিয়েছে। এটা হলো কাবলাপুরি ঘাট। কাবলাপুরি ঘাটের অবস্থা দেখেন, খুবই শোচনীয় অবস্থা। এটা হলো কাবলাপুরি চরের একটা বাড়ি, দেখেন একেবারে তলিয়ে গিয়েছে। এই দেখুন খুবই ভয়ঙ্কর অবস্থা। এখানে সঠিক সময়ে যদি সহায় সহযোগিতা না পাওয়া যায় তবে মানুষের খুবই করুণ অবস্থা হতে পারে।